দেখো এখন birthday গার্লের আই মেকআপ হচ্ছে, আর এটা আমাদের মুয়া, মানে মেকআপ আর্টিস্ট। birthday গিফট পছন্দ হয়েছে তোর?
খুব ভালো লেগেছে, সিরিয়াসলি।
তুই বলেছিলি না যে বেস্ট ফ্রেন্ডকে সেই চাঁদনি গিফট দিলে বেস্ট ফ্রেন্ড বড়লোক হয়ে যায়, আমি দিয়েছি যাতে আমি বড়লোক হয়ে যাই।
খুব সুন্দর। মানে তুই বড় করে নিজের জন্য দিয়েছিস, আমার জন্য না। খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে। হাতটা খালি ছিল না, ঘড়ি পরবো, ঘড়ি পরা লাগছে না।
আমরা এখন চললাম birthday সেলিব্রেট করতে। তোমরা দেখো আমরা আজকে কি কি মজা করি আর জুলির জন্য আজকে কি কি সারপ্রাইজ ওয়েট করছে, তো দেখতে থাকো। বল সারপ্রাইজ।
খুব ভালো।
আজকে আমরা এসেছি ক্যান্টনমেন্টের একটা এনজিওতে, যেখানে ছোট ছোট বাচ্চারা থাকে আর ওরা খুব ভীষণ মিষ্টি। দেখতে পাচ্ছি এই বাচ্চাটাকে তো আমার খুব পছন্দ হয়েছে। প্রথম থেকেই আমি বলছিলাম ওকে বাড়িতে নিয়ে যাব আমি আজকে, কিন্তু যেতে আমার সাথে রাজি হয়নি, সেটা আলাদা ব্যাপার। তো আমি যে এখানে এসেছি আজকে আর ওরা যে এত খুশি হয়েছে, আমরা সবাই আসাতে ওরা খুব খুশি হয়েছে, প্রচণ্ড ভালো করে নাচানাচি করছিল। আর একটু পরে তোমরা ওদের গলার সাউন্ড শুনলে বুঝতে পারবে ওরা ঠিক কতটা খুশি হয়েছে। আমরা তো ফার্স্টে ভাবছিলাম যে একটু খারাপ লাগছিল ওদেরকে দেখে যে এত ছোটো ছোটো বাচ্চা মা বাবাকে ছেড়ে আছে, কিন্তু সত্যি বলবো ওরা ভীষণ মজা করে থাকে এখানে। আর ওরা সবাই সবার বন্ধু।
এখন আমাদের কেক কাটিং হবে, আর এইটা হচ্ছে আমাদের।
আমি একজনকে ওদের birthday কেক দেখে না, আমাদের birthday কেকটা ঠিক কতটা সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ ওরা ঠিক কতটা মজা করছে। এটা দেখেই এত ভালো লাগছিলো। এত ভিডিওতে দেখছো তোমরা, আমার সামনে দাঁড়িয়েছিলাম, জাস্ট গায়ে কাটা দিয়ে দিয়েছিলো যে এত মজা করছে, এত নাচানাচি করছে, ওরা কি খুশি হচ্ছে, তার থেকে দেখে মনে হয় আমরাই সব থেকে বেশি খুশি হচ্ছি।
ওকে আমি বাড়ি নিয়ে যাবো। তুই যাবি আমার সাথে বাড়িতে? যাবি? এই অস্বীকার করছিস?
বাড়ি নিয়ে যাবো কিন্তু তোকে আজকে। দেখ আমি বললাম তুই হ্যাঁ বলেছিস, আমি কিন্তু ভিডিও করে রাখলাম।
चलो जाओ तुम केक काटो।
আর এখন আমরা বেরিয়ে গেছি birthday পার্টি, মানে পার্ট 2 শ্যুট করতে, পার্ট 2 সেলিব্রেট করতে। আমরা এখানে মজা করতে করতে যাচ্ছিলাম। আমরা গেছিলাম একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট কাম পাব ওটা, যদিও আমরা নাচানাচি একদমই করিনি। ওখানে গিয়ে কেক কাটা হয়েছিল। আর এখানে দুটো কেক আনা হয়েছিল, কারণ জুলির জন্মদিন ছিল, আর জুলির মানে আমার বেস্টির জন্মদিন ছিল, আর আমার বেস্টির হবু ননদের জন্মদিন ছিল। তো ওর জন্মদিনটা কদিন আগে চলে গেছিলো, তো সেদিনকে আমরা দুজনের birthday সেলিব্রেট করেছিলাম একসাথে, তাই দুটো কেক কাটা হচ্ছে। আর তারপরে আমরা কেক কাটলাম আর সুন্দর করে ওখানে খাওয়া দাওয়া করলাম। আমাদের বড্ড দেরি হয়ে গেছিলো, নাচানাচি করতে পারিনি, আমরা বেরিয়ে গেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা বৃষ্টি হচ্ছে। আর আরডিবির সামনে এই জায়গাটা দেখতে তো মানে সবাই জানো কত সুন্দর লাগে। ফাইনালি আমরা 11:30 একটা ক্যাব পেয়েছি, আর কানের ফানের খুলে তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। টাটা।